ভালোবাসা একপাক্ষিক হয় না, ভালোবাসা সম্পূর্ণই রকম সবসময় দ্বিপাক্ষিক। এবং এই জন্যই বলে যে ভালোবাসতে হইলে, ভালোবাসা পাইতে হইলে কাউকে ভালোবাসতে হয়। যেমনটি আপনাদের সেই মশিউর রহমান সজল সাহেব আপনাদেরকে ভালোবাসা দিয়ে এবং আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়ে প্রমাণ করেছেন যে 4 ঘন্টা নয় 5 ঘন্টা ব্যাপী একটি নন এসি রুমে বসে থাকা যায়। 10 পয়সা যদি আমার ডিসি অফিসে গিয়ে থাকে, আপনি বাসা থেকে হ্যান্ডকাপ নাই না অন্তত দড়ি পরে আমারে ঘুরাই দেন। আমাকে বললেন যে আপনার অফিসে খাজনা দিতে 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 আমার বাজনা শেষ। বাট আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, 1025 জন পুলিশ সদস্য ওয়ারি ডিভিশনে, 6টি থানা, 1025 জনকে অন্তত করাপ্টেড ফ্রি না করতে পারলেও মেজরিটি পার্ট আপনার করাপশন ফ্রি বাই this time হয়ে গিয়েছে। আমি তথ্য দিয়ে বলছি আপনাকে, মুখের কথা বলি নাই। এই যাত্রাবাড়িতে প্রতি মাসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাঁদাবাজি হইত, 6 মাস আগেও চাঁদাবাজি হয়েছে। চাঁদাবাজি বন্ধ না হলেও অনেকটাই কিন্তু ক্রোনোলজিক্যালি কমিয়ে নিয়ে আসতে পেরেছি। আমি ওই সেই মাছের আড়তে গিয়ে বলেছিলাম যে রিক্সা থেকে টাকা উঠায়, যে 2000 টাকার বাজার করে যদি রিক্সা দিয়ে যায় তারা দিতে হয় 20 টাকা। 100% পারি নাই, বাট কিছুটা হলেও কমাতে পেরেছি। আপনি জিজ্ঞেস করলে পাবেন। আর যদি নাও পারি তাহলে আমি বলবো শুধু আমার একার কারণে পারি নাই, আপনার কারণেও আমি পারি নাই। কারণ যারা টাকা তুলে তারাও এখানে, যারা টাকা দেয় তারাও এখানে, আমি এবং আপনি। যদি ভালো থাকতে চান, যদি নিজের পরের প্রজন্মকে ভালো রাখতে চান, চলেন নিজেকে আগে কারেকশন করি এবং সঠিক পথে পরিচালনা করি। আপনার ভাবনার কোনো সুযোগ নেই যে আপনি যাত্রাবাড়ির বিশাল বড় চাঁদাবাজ, আপনার সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হবে, কিংবা ঢাকা মেডিকেলের ডাক্তার হবে, কিংবা এরকম এমপি হবে, নেভার অ্যান্ড এভার, কোনো সুযোগ নাই। চেষ্টা আপনার, কিন্তু কবুল করার মালিক কিন্তু উপরে। এমপি সাহেব প্রায় বলে, কালকেও বলছে বক্তব্যের মধ্যে যে কবুল করেছেন আল্লাহ, উসিলা হয়েছেন আপনারা। ঘর পরিষ্কার করার পদ্ধতি দিয়ে শেষ করি বক্তব্য। বিছানার চাদর যদি পরিষ্কার রাখতে চান, সবার আগে পরিষ্কার রাখতে হবে আপনার পাপোশ। পাপোশ যদি পরিষ্কার রাখতে চান, সবার আগে পরিষ্কার রাখতে হবে আপনার সিঁড়ি। ফার্স্ট সিঁড়ি, দেন পাপোশ, দেন ফ্লোর, তারপর আপনার বিছানার চাদর পরিষ্কার হবে। আপনার সন্তান যদি বিছানার চাদর হয়, আপনি হইলেন কিন্তু সেই বাসার সিঁড়ি কিংবা পাপোশ। আপনি নিজে যদি পরিষ্কার না হন, সারাদিন চিল্লাইলে লাভ হবে না, আপনার সন্তান বাংলাদেশের বড় একটা কিছু কৃতি সন্তান হবে। আলহাজ শেখ হাবিবুর রহমান মোল্লারা কিন্তু চরম পরিমাণে স্যাক্রিফাইস করে গিয়েছেন এই সমাজে। তাদের স্যাক্রিফাইসের কোনো শেষ নাই। কি পরিমাণ স্যাক্রিফাইস নিজেকে প্রস্তুত করতে পারলে রাষ্ট্রের জন্য, দেশের জন্য এক।
ডাকে সাড়া দিয়ে যুদ্ধে চলে গিয়েছিল। আজকে যদি বলি যুদ্ধ যাব, দরজা খোলা থাকলে ভিতরে একটা লোক পাওয়া যাবে না, হয়তো বা, কারণ সে ৫২ বছরের থেকে আজকে আমরা অনেক বেশি স্বার্থপর হয়ে গিয়েছি, অনেক বেশি স্বার্থপর। ৫২ বছর পূর্বের লোকজন এত স্বার্থপর ছিল না। আমরা নিজের স্বার্থকে বিলীন করি, বিলীন করে নিজেদেরকে অন্তত এরকম একজন হাবিবুর রহমান হই অথবা একজন মশিউর রহমান মোল্লা হই। আপনিও ভালো থাকেন, আমিও ভালো থাকি। আপনি আমি ভালো থাকলে ভালো থাকবে পরিবার, পরিবার ভালো থাকলে ভালো থাকবে সমাজ, সমাজ ভালো থাকলে ভালো থাকবে উপজেলা, উপজেলা যদি ভালো থাকে ভালো থাকবে গোটা ঢাকা, গোটা ঢাকা ভালো থাকলে ভালো থাকবে গোটা বাংলাদেশ। সোনার বাংলা গড়তে হলে সেই সিঁড়ি থেকে স্টার্ট করতে হবে, বিছানার চাদর থেকে স্টার্ট করলে সোনার বাংলা নেভার অ্যান্ড এভার হবে না। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা সেই বীর মুক্তিযোদ্ধা হাবিবুর রহমান মোল্লা সাহেবের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল শহীদ পরিবারের সদস্যদের প্রতি।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।